একটু বলবেন?
সাগরে বিশাল বিশাল ঢেউ হয়।
প্রচুর প্রচুর, তাই তো?
হুম।
আর কি কি মাছ পড়ে সাগরে?
সাগরে বিভিন্ন রকমের মাছ পড়ে, যখন যেমন পমফ্রেট, ইলিশ, তোপসে, তারপরে আরও বিভিন্ন রকম মাছ।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, আশা করি সুস্থ থেকো।
এদের কমপ্লেটটা ভালো জানতো। সে ভিডিও করতে এই মাছ। ঠিক আছে ভাই, কালকে করতে ভিডিও। এ আবার সকাল।
এবার চলছে আমাদের
বাকিগুলোকে পিঁপড়ের মতন দেখাবে।
এবার তো রেখে চলবে, রেখে চলবে।
হ্যাঁ। হ্যাঁ। মাছের পেট বেরিয়ে।
ঠিক আছে তো?
হ্যালো বন্ধুরা, নমস্কার, সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো। আরেকটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে আমরা চলে এসেছি আবার হচ্ছে ফিশিং হারবারে। আর আগে তোমাদেরকে আমরা দেখাতাম যে আমরা গভীর সাগরে কিভাবে মাছ ধরি, কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ একটু আলাদা। আজকে আমরা তোমাদেরকে দেখাবো যে আমরা কিভাবে ফিশিং সাগর থেকে ফিরে এসে যে এই ঘাটগুলো থাকে, যে হারবারগুলো, সেখানে আমরা থাকি, আর কিভাবে মানুষ বরফ ভরে কিংবা যাবতীয় জিনিস সঞ্চয় করে আবার গভীর সাগরে বেরিয়ে যায়। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমাদের সঙ্গে এইটুকুই অনুরোধ রইল। আর বন্ধুরা, ইনি এনাকে দেখতে পাচ্ছেন, ইনি একজন হচ্ছে মৎস্যজীবী ভাই, ঠিক আছে? এখানে হচ্ছে ইনি হচ্ছে বহুত দিন ধরে সাগর বাইছে, ঠিক আছে? আর সাগরে সাগরে কীরকম ঢেউ হয় একটু দর্শকদের একটু বলবেন?
সাগরে বিশাল বিশাল ঢেউ হয়।
প্রচুর প্রচুর, তাই তো?
হুম।
আর কি কি মাছ পড়ে সাগরে?
সাগরে বিভিন্ন রকমের মাছ পড়ে, যখন যেমন পমফ্রেট, ইলিশ, তোপসে, তারপরে আরও বিভিন্ন রকম মাছ।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, আশা করি সুস্থ থেকো। আর নেক্সট ভিডিওয় আবার দেখা হবে।